যদি লাইট সাউন্ড ঠিক থাকে প্লিজ একটু কমেন্ট করে জানান। লাইট সাউন্ড যদি ঠিক থাকে প্লিজ একটু কমেন্ট করে জানান। আপনাদের কাছ পর্যন্ত যদি লাইট সাউন্ড ঠিকঠাক করে পৌঁছয় তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানান। তো মনে হচ্ছে লাইট সাউন্ড ঠিক আছে, কারণ হচ্ছে আমার মোবাইলে একটু চেক করে নিচ্ছি। আজকে সারাদিন কি হলো, আজকে সারাদিনে কি হলো, তো আপনাদেরকে কিন্তু পশ্চিমবঙ্গে নাটকীয় মোড়, কেন নাটকীয় মোড় বলছি বলুন তো? গত কয়েকদিন ধরে না, এই দু একদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন সুপ্রিম কোর্টের নির্দেশে কার্যত আমাদের পশ্চিমবঙ্গে 26,000 চাকরি রসাতলে চলতে লেগেছে। আর তার মধ্যে 1800 জনের নাম লিস্ট বার করেছে এসএসসি। এসএসসি বার করেছে ঠিকই, এবারে কিছু জন ব্যক্তি আছে যেনারা কিন্তু মানে সুমন বিশ্বাসের নাম শুনেছে, সুমন বিশ্বাস আজকে কার্যত তিনি কিন্তু দিল্লি যাওয়ার পথে দিল্লি গিয়েছিলেন। সুপ্রিম কোর্টে আজকে মামলা ছিল এসএসসি নিয়ে, আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে আবার গিয়েছিল, আর সেখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আজকে এসএসসি কি হলো জানেন? ভয়ঙ্কর একটা কাণ্ড ঘটলো। মানে এরা ভেবেছিল কোন রকম করে, আবার সেই কোন রকম করে বাঁচতে চাইছে, কোন রকম করে বাঁচতে চাইছে, কিন্তু এসএসসি আর কোন রকম ছেড়ে কথা বলছে না। দেখি কি হলো। একটু সাউন্ডটা মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কমিয়ে দিই। এবার আশা করি আপনাদের কাছ পর্যন্ত কিন্তু সাউন্ডটা আরো স্পষ্টভাবে সুন্দরভাবে বুঝতে পারছেন। তো আজকে সারাদিনে প্রথমে যে গল্পটা আসবো, প্রথমে গল্প বলবো না আর কি বলবো বলুন তো, একটা রাজ্যের আপনি ভাবুন আজকে এখানে 26,000 চাকরি চলে গেল একেবারে প্রপারলি ভাবে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এসএসসি যা আই পাই মই ভাই যা পারতা বুঝে এখন ভুংভাং বুঝে চলছে। এতদিন ভুংভাং বুঝে কোনো রকম বাঁচতে চাইছিল, যেটা বলছিল আমাদের কাছে প্রমাণ নেই, প্রমাণ নেই, মানে সিবিআই আনতে পারছে না, আর লাস্ট পর্যন্ত কিন্তু প্রমাণ হাজির, একেবারে লিগ্যালি প্রমাণ, একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একেবারে 1806 জনের লিস্ট প্রকাশ করছে, একেবারে হাতে প্রমাণ। আচ্ছা আজকে আপনারা একটা কথা ভাবুন, এটা যদি বাম জামানায় হতো, ভারতীয় জনতা পার্টি কোনোদিন পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসেনি, বাম জামানায় যদি এই ঘটনাটা হতো, যদি বুদ্ধদেবের সরকার, জ্যোতি বসুর সরকার, বুদ্ধদেবের সরকার যদি এই ঘটনাটা ঘটতো, তাহলে ভাবুন গত পরশুদিন রাতে যে ঘটনাটা ঘটলো, এসএসসি বার করলো, এই ঘটনাটা যদি বাম জামানায় ঘটতো তাহলে কি হতো এতক্ষণে সেটা ভাবুন, তাহলে ভেবে দেখেছেন? এতক্ষণে বাম জামানার সিপিএম সরকারকে থাকতে পারছে? আমি কোনো সরকারের কথা বলছি না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আন্দোলন করেছিলেন, যেভাবে একটা প্রতিবাদী মুখ উঠে এসেছিল, বাংলার মানুষ পরিবর্তন চেয়েছিল, সেই যে পরিবর্তন চেয়েছিল, সেই পরিবর্তন আজকে আমাদের এই পরিবর্তন দেখতে হচ্ছে। কি পরিবর্তন? আজকে ভাবুন যে বুদ্ধিজীবী, মনে পড়ে আপনাদেরকে, যেসব বুদ্ধিজীবীরা কোন রকম করে যখন নন্দীগ্রামে ছিল, কি অবস্থা, নন্দীগ্রামে বড় বড় কাঠের গুঁড়ি পড়ে আছে, এ পড়ে আছে, সে বলছে আমরা যেতে পারছি না, একটা বাচ্চা বলছে চলে যেতে। এইসব ভিডিওগুলো আমরা দেখেছি, এই এবিপি আনন্দ দেখেছি, এই আমরা 24 ঘন্টাতে দেখেছি, এই TV9 বাংলাতে দেখেছি, আমরা দেখেছি বুদ্ধিজীবীরা চলে যাচ্ছে, বুদ্ধিজীবীরা মোমবাতি মিছিল করছে, বুদ্ধিজীবীরা। আচ্ছা, একটা বুদ্ধিজীবীকে দেখতে পেয়েছেন? 26,000 চাকরি, যুবক যুবকরা বেকার হয়ে গেল, কোটি কোটি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ যুবকরা আজকে শেষ হয়ে গেল। সেখানে কোন বুদ্ধিজীবী আজকে প্রতিবাদ করেছে? সরকার লিগালি ভাবে প্রমাণ করিয়ে দিল যে দুর্নীতি হয়েছে, এসএসসি এবং দুর্নীতির জন্য চাকরি রিক্রুট করেছিল, সেই রিক্রুট করার চাকরি সরকারকে বার করে দিতে হলো, চালের ভেতরে কাঁকড় বেছে বার করে দিতে হলো। সেটা বার করতে সরকার পারলো শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের চাপে। আর সেই জায়গা থেকে আজকে কোন রকম কোন বুদ্ধিজীবী কোথায় ছিল? বুদ্ধিজীবীরা আজকে কি খেয়ে বসে আছেন? বুদ্ধিজীবীরা আমরা দেখতে পাই না। কোন আন্দোলন দেখেছেন? পুলিশের শুভেন্দু অধিকারী পুলিশের সম্বন্ধে কোনো কথা বলেছে? পুলিশের বাড়ির স্ত্রীরা, মায়েরা, বোনেরা তারা মানে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছে। কিন্তু আজকে পশ্চিমবঙ্গে যে এতগুলো চাকরি চলে গেল, কোনো প্রতিবাদ দেখেছেন? শুধু বিরোধী হিসাবে শুধুমাত্র বিজেপি, শুভেন্দু অধিকারী, কয়েকটা বিধায়ক ছাড়া কোনো প্রতিবাদ নেই। আজকে যদি এটা বাম জমানা হতো, বাম জমানার সরকার থাকতো, বামপন্থী সরকার থাকতো, বিজেপি ভারতীয় সরকার থাকতো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতে দিতেন? ভাবুন, ডিপলি ভালো ভাবুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে ছেড়ে রাখতেন? আমার তো মনে হয় না। তো আজকে দেখি নেই সুপ্রিম কোর্টে কি হয়েছে, সবটাই জানাবো আজকে। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, বেঙ্গল নিউজ চ্যানেল পক্ষ থেকে সবাইকে ভালোবাসা এবং প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন দেখি আজকে কি হচ্ছে এবং কি হতে চলেছে। হয়েছিল আজকে সুপ্রিম কোর্টে কি হয়েছিল প্রথমে দেখাই। এই হচ্ছে সুপ্রিম কোর্টের বেঞ্চ স্পষ্ট জানায়, আজকে সুপ্রিম কোর্টে আবার গিয়েছিল, সুপ্রিম কোর্টের বেঞ্চ স্পষ্ট জানায় সিবিআই রিপোর্ট আরো অনেক নাম ছিল, সিবিআই রিপোর্টে আরো অনেক নাম ছিল, অথচ কমিশনের তালিকায় সেগুলি নেই।
সিবিআই রিপোর্টে অনেক নাম ছিল, অথচ কমিশনের রিপোর্টে সেই তালিকায় নেই। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে সিবিআই এর তালিকায় সবাই নিয়োগ পায়নি, সিবিআই এর তালিকায় সবাই নিয়োগ পায়নি, শুধু যারা চাকরি পেয়েছিল তাদের নাম প্রকাশ করা হয়েছে। আদালত এই দিন কমিশনকে কড়া ভাষায় সতর্ক করে বলেন, কোন অযোগ্য প্রার্থী যেন নতুন পরীক্ষায় বসতে না পারে। আবার ভালো করে শুনুন, কোন অযোগ্য প্রার্থী যেন নতুন পরীক্ষায় না বসতে না পারে। কমিশনের আইনজীবী প্রতিকা দ্বিবেদীকে জানালেন যে এই বিষয়ে বিশেষ সতর্ক নেওয়া হয়েছে। তবে বিরোধীদের পক্ষে আইনজীবী অভিযোগ করেন, অর্থাৎ বিকাশ রঞ্জন বাবু তিনি স্পষ্টভাবে জানায়, এখনো প্রার্থী আছে যারা দাগি হিসাবে চিহ্নিত হলেও 7ই সেপ্টেম্বরে পরীক্ষায় বসতে চলেছে। আদৌ পরীক্ষা হবে না এটা আমি জানি, আমি ভালোভাবে স্পষ্ট বলে দিলাম, হবেই না। আগামী 7ই সেপ্টেম্বরে পরীক্ষায় তারা বসতে চলেছে। তাদের ওএমআর সিট নম্বর জালিয়াতি প্রমাণ থাকলে নাম নেই প্রকাশিত তালিকায়। ওএমআর সিটে জালিয়াতি প্রকাশে তাদের নাম থাকলেও কিন্তু যে লিস্ট বার করা হয়েছে সেই লিস্টে তাদের নাম নেই। বিকাশ রঞ্জন বাবু উঠে দাঁড়িয়ে স্পষ্টভাবে বলে দেন। চাকরি হারানো প্রার্থী চিন্ময় মন্ডল বলেন, এই 1806 জন হলেও অযোগ্য শিক্ষক শিক্ষিকা, কিন্তু সিবিআই তালিকায় আরো অনেক নাম রয়েছে যারা হয়তো চাকরি পাননি, কিন্তু তাদের ওএমআর সিটে গরমিল ধরা পড়েছে, তাদের নাম প্রকাশ করা উচিত। সব মিলিয়ে এসএসসি দাগিদের তালিকায় নিয়ে অস্পষ্টতা আরো বাড়ালো আদালতের নজরদারিতে। প্রথম কমিশনকে বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে। মামলার পরবর্তী শুনানি ইস্যুতে আরো উত্তপ্ত হওয়ার সম্ভাবনা প্রবল। দেখি আজকে সারাদিনের কি হলো আপনাদেরকে দেখাবো। এই গেল আজকের প্রথমের যে ঘটনাটা এসএসসি। এবারে দেখুন আরো একটা ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা দেখুন মেট্রো স্টেশনে চাকরিহারা সুমন বিশ্বাসকে পুলিশ কিভাবে ধরে নিয়ে যাচ্ছে দেখুন। মেট্রো স্টেশনের উপরে কোনো কিছু করছে না পুলিশ, দেখুন কি প্ররোচনা দিচ্ছে দেখুন, পুলিশ কেন ধরছে দেখুন। চাকরিহারা সুমন বিশ্বাসকে, যোগ্য চাকরিহারা সুমন
সুমন বিশ্বাস, এই ভদ্রলোককে আমরা দেখেছি। এই ভদ্রলোক হচ্ছে বারবার ধরে চাকরি হারিয়েছেন, যোগ্য শিক্ষক, তিনি চাকরি হারিয়েছেন, তিনি বারবার ধরে তিনি বলেছেন। সুমন বিশ্বাস, দেখুন সুমন বিশ্বাসের আজকে সুমন বিশ্বাসকে কি করা হচ্ছে দেখুন, মেট্রো স্টেশন থেকে কিভাবে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে দেখুন,
বিশ্বাসকে পুলিশ কিভাবে হেনস্থা করছে। এই দেখুন বিধাননগর নর্থ থানার অফিসাররা এখানে মেট্রো স্টেশনে মেট্রো ধরে কোথাও যাচ্ছিলেন, তখনই নিয়ে এসে ধরছেন। এই দেখেন এই অফিসারকে দেখুন মেট্রো স্টেশনে এসছেন। এই দেখুন এফআইআর নেই, কোনো কেস নেই।
কি করছে পুলিশকে দিয়ে কি না কাজ করাচ্ছে রে ভাই।
আপনারা দেখুন, দেখুন আপনারা দেখুন কিভাবে ইনি একজন চাকরিহারা যোগ্য সুমন বিশ্বাসকে এই যে চলে যাচ্ছেন দেখুন। এই অফিসার এনি নিয়ে এসছেন, এনি নিয়ে এসছেন, দেখেন আপনারা দেখে নিন, দেখে নিন, এই অফিসারকে দেখে নিন,
আমি একজন নিরীহ নাগরিক, আমি শিক্ষক।
দেখে নিন, অফিসারকে দেখে নিন। আমি মিডিয়া বন্ধুদের কাছে বলবো, আপনারা একটু মেট্রো স্টেশনে আসবেন, করুণাময়ী মেট্রো স্টেশন।
ভিডিওটা ফেসবুক থেকে নেওয়া, ভাইরাল একটা ভিডিও, ভাইরাল একটা ভিডিও ফেসবুক থেকে নেওয়া।
এখানে দেখুন চাকরিহারা সুমন বিশ্বাসকে এই পুলিশ অফিসার কিভাবে হেনস্থা করেছেন, কলার ধরে টানাটানি করছেন। মেট্রো স্টেশনে মেট্রোতে উঠতে দেবেন না, কলার ধরে টানাটানি করছেন। উনি এখন ফোনে, এই অফিসার মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন, মনে হচ্ছে কোনো চোরকে ধরছেন। এই দেখুন করুণাময়ী মেট্রো স্টেশন এখানে।
কি ভেবেছে রে ভাই এই সরকার? এই সরকার ভেবেছেটা কি আমি বুঝতে পারি না। মানে তারা যোগ্য শিক্ষক, তারা আন্দোলন করছেন, মেট্রো স্টেশন থেকে সে যাবে, হয়তো দিল্লি যাবে কি কোথাও যাবে, তাকে ধরা হচ্ছে মেট্রো স্টেশনে। কি ব্যাপার? প্রতিবাদ করা, প্রতিবাদ করার জন্য কি মুখ বন্ধ রাখতে হবে? প্রতিবাদ করছে সরকারের বিরুদ্ধে। সরকার আজকে চাকরি দিয়েছে, তারপর চাকরি কেড়ে নিয়েছে সরকার। আজকে এতজন যুবকের ভবিষ্যৎ অনিশ্চিত, তাদের পরিবার ফ্যামিলি কোথায় যাবে কোনো ঠিক নেই। আর ঠিক তার পেছনে ঠিক পুলিশ। কি অবস্থা চলছে! এটাই কি পশ্চিমবঙ্গ? এই পশ্চিমবঙ্গ আজকে আমরা চেয়েছিলাম পরিবর্তন, এই পরিবর্তন আজকে 14 বছর চেয়েছিলাম, এই পরিবর্তন যেখানে আজকে যোগ্য ছেলেরা রাস্তায় বসে থাকবে, যোগ্যরা আজকে রাস্তায় যদি কোনো রকম প্রতিবাদ করতে পারে তাদের চাকরি চলে গেলে সেই চাকরির জন্য আজকে তাদের পুলিশ ঘেরাও করবে, পুলিশ ধরে নিয়ে যাবে, কলার ধরে টানতে টানতে চান্দোলা করে নিয়ে যাবে, প্রতিবাদ করা যাবে না। এই আমরা পশ্চিমবঙ্গ চেয়েছিলাম, এই পরিবর্তন চেয়েছিলাম আমরা। এই সরকারটাকে তিন তিনবার আমরা এনেছি, আপনি আমি এনেছি। এই সরকার শুধুমাত্র লোক ভাতা বৃত্তি ছাড়া কিছু না। লক্ষ্মী ভান্ডার পরিযায়ী শ্রমিকদের 5000, ও লক্ষ্মী ভান্ডার, কন্যাশ্রী, পথশ্রী, ওই শ্রী করতে করতে আজকে পশ্চিমবঙ্গ পুরো শ্রী হতে বসছে। এটা যদি অন্য কোনো সরকারের আমলে হতো না, আজকে এই সরকারই টিকতে দিত না সরকার। আরো একটা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, আপনাদেরকে কয়েকটা ভিডিও আমি আজকে দেখাবো।
আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। প্রায় 200-র মতো আর্মি তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল।
আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা বিজেপির কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন।
আর্মি ছুটে পালিয়ে যাচ্ছে।
বাংলা ভাষীদের ওপর অত্যাচারের অভিযোগে তৃণমূলের যে প্রতিবাদ মঞ্চ তা খুলে দিচ্ছে সেনা। ছবিটা একবার দেখুন, গান্ধী মূর্তির কাছে প্রতি সপ্তাহে শনিবার এবং রবিবার প্রতিবাদ কর্মসূচি দেখায় তৃণমূল কংগ্রেস।
এটা এবিপি আনন্দের কাছ থেকে নেওয়া,
এই প্রতিবাদ কর্মসূচি আয়োজনের অনুমতি নেই বলে জানাচ্ছে সেনা। তারপরই এই কর্মসূচি আয়োজনের জন্য যে মঞ্চ, সেই মঞ্চ খুলে দেওয়া হচ্ছে সেনার তরফে।
মানে যে মঞ্চ ছিল প্রতিবাদ ওই ভাষা আন্দোলনের জন্য, ওই মঞ্চটাকে খুলে দিচ্ছে সেনা,
যদিও তৃণমূল সূত্রে দাবি করা হচ্ছে কর্মসূচি আয়োজনের জন্য অনুমতি চাওয়া হয়েছিল।
সেনা এই মঞ্চটাকে খুলে দিচ্ছে। কারণ হচ্ছে যে দুদিন টাইম দেওয়া হয়েছিল, এবার অনেকদিন পেরিয়ে গেছে, যার জন্য মঞ্চটাকে খুলে দেওয়া হচ্ছে। যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আর্মিরা ছুটে পালাচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ভাবুন, আমাদের দেশের সেনাবাহিনী, কর্তব্যরত সেনাবাহিনী ছুটে পালাচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
দেখতে পাচ্ছেন যে বাঁশ দিয়ে যে মঞ্চ তৈরি করা হয়েছিল তৃণমূলের তরফে, ভিন রাজ্যে বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে, বাংলা ভাষায় কথা বলার জন্য বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, তার প্রতিবাদ।
অবাক লাগে। আমাদের দেশের সেনাবাহিনী, সেনারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি করেছিলেন ভাষা আন্দোলনের জন্য? তিনি ময়দানের কাছে যে সভা মঞ্চ করেছিলেন, সেই সভা মঞ্চে এবারে তার দুদিন টাইম ছিল, সেই দুদিন টাইমের ওভার হয়ে গেছে, অনেকদিন পর্যন্ত বাকি আছে, যার জন্য সেখানে সেনারা কি করেছে, সেই যে তার যে সভা মঞ্চ খুলে দিয়েছে। আর খুলে দেওয়াতে সেই খোলা যখন হচ্ছে, সেই সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানতে পেরে চলে এসেছেন। আর তখন 200 মতন সেনাবাহিনীকে খুলছে, ওনারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পালিয়ে যাচ্ছেন ছুটে। চুরি করেছে রে ভাই দেশের সেনাবাহিনী, দেশের সেনাবাহিনী ডিফেন্স কাদের সম্বন্ধে, কাদের ব্যাপারে কথা বলছে, অবাক লাগে তো ভাই। ভারতীয় আর্মি যাদের দেখে পাকিস্তানের আর চীনের প্যান্টে শুশু হয়ে যায়, তারা পশ্চিমবঙ্গে তাদের দেশে তাদের রাজ্যে যাই হোক রাজনীতি যাই পরিবর্তন হোক, যাই গন্ডগোল হোক, যাই বিবাদ থাকুক, তারা ছুটে পালাবে। অবাক লাগে না? আপনারা বিশ্বাস করেন না, ভাবতে হয়তো নিজেদের অবাক লাগে।
যে আমাদের দেশে এতটা পরিমাণে আমাদের দেশের ডিফেন্স দুর্বল হয়ে পড়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যার জন্য যেটা হচ্ছে যে মঞ্চ ছিল সেই মঞ্চটা যেন বেআইনি ভাবে তারা যেন খুলছে, মানে লুকিয়ে লুকিয়ে খুলছে তারা, মানে মানে কি বলবো, কোথায় বাস করে আছি আমরা, মানে লুকিয়ে লুকিয়ে সেনাবাহিনী যেন খুলছে, কোন রকম না জানে, কেউ দেখতে পাবে না। আরে এই জায়গাটা হচ্ছে রেড জোন, গান্ধী মূর্তির পাদদেশ, এই জায়গাটা রুট মানে এই জায়গাতে ড্রোন উড়ানো যায় না, কোনো গাড়ি যখন তখন যেতে পারে না, কোনো বিবাহ গাড়ি বা কোনো আনুষ্ঠানিক, এখানে পারমিশন নিতে হয়। সে জায়গা থেকে তুমি দুদিন পারমিশন নিয়েছো, সেখানে 8 দিন 10 দিন তারা দেখেছে, তারপর তারা তো খুলবে, তাও আবার নোটিশ দিয়ে জানিয়েছে, রাজ্যকে নোটিশ দিয়ে জানিয়েছে, তারপর যখন রাজ্য না খুলেছে তখন তারা সেনা দিয়ে খুলে দিয়েছে। আর তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেই সেনা দেখেছে 200 সেনা ছুটে পালিয়ে গেছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে আমরা বুঝতে পেরেছি এটা স্বরাষ্ট্রমন্ত্রীর কাজ, হোম মিনিস্টারের কাজ, তো তোমরা এরকম ছুটে পালাও না। অবাক লাগে, কোথায় বাস করেছি, কাদের কি বোঝানো হচ্ছে, কি বুঝছি আমরা? যাদেরকে দেখে পাকিস্তানের শিশু হয়ে যায়, চীন মানে ভয়ে পালিয়ে যায়, সেই সেনাবাহিনী ডিফেন্স ভারতের, যাকে নিয়ে গর্ব করা তারা পালিয়ে যাচ্ছে। ভাই কোথায় যাব আমি? আমি যখন প্রতিবেদন করি না তখন ভাবি যে কি হচ্ছে এগুলোতে, মানে আমাদের পশ্চিমবঙ্গে মানে কাকে কি বোঝানো হচ্ছে আমি নিজেও খুঁজে পাই না।
কি কথা হলো এবং কি বলবেন?
দেখুন, আমি জানি, আমি ওনাদের অনুরোধ করলাম যে এটা বাংলায় যে অত্যাচার হচ্ছে বাঙালিদের বাইরে, বাঙালিদের ওপর, বাঙালিদের ভাষার ওপর, বাঙালি যারা অন্য জায়গায় চাকরি করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, একটা জিনিস বলছি, ভাষা আন্দোলন হচ্ছে, খুবই ভালো কথা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাষা আন্দোলন করছেন খুবই। আচ্ছা, বাংলাতে ভাষা আন্দোলন করছে, সরকারে কি আছে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূলের সরকার। বাংলাতে ভাষা আন্দোলন করে এগুলো বাম জামানার কোনো সরকার নেই। বাংলাতে ভাষা আন্দোলন কেন? এটা দিল্লিতে করা যায়, দিল্লিতে করা যায়, সেখানে করবে। ভাষাটা আমাদের বাংলা ভাষাকে নিয়ে যদি জাহির করতে হয়, আমাদের বাংলা ভাষার উপর অত্যাচার হচ্ছে, বাংলা ভাষাদের জন্য অত্যাচার হচ্ছে, এই জাহিরটা করতে হলে আমাদের পশ্চিমবঙ্গে কেন, আমাদের রাজ্যে কেন? আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে তৃণমূলের সরকার আছে, আমরা কেন তৃণমূলের সরকারকে জানাবো? তৃণমূলে আমরা তৃণমূলের সরকারকে জানাবো, এটা কেন? আমি সত্যি কথা এই উত্তরগুলোর, আমি এই প্রশ্নগুলোর আমি উত্তর খুঁজে পাই না। এটা পশ্চিমবঙ্গ ভাষা আন্দোলনটা কেন হচ্ছে? পশ্চিমবঙ্গ সরকার তো কোনো রকম করে বিরোধিতা করছে না, করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। তো সেন্ট্রালের আন্দোলনটা করতে হবে, সেন্ট্রালের বিরুদ্ধে করতে হবে, সেখানে করতে হবে। তারা কেন আমাদের বাংলাভাষীদের উপর অত্যাচার করছে, সেখানে করতে হবে। বাংলাতে কেন? বাংলাতে কেন? বাংলাতে কেন ভাষা আন্দোলনের জন্য মঞ্চ? আমি খুঁজে পাই না। যদি আপনারা জেনে থাকেন, আমি প্রচুর আমার প্রশ্ন এইসব মনে জাগ্রত হয়, এই প্রশ্নগুলো উত্তর আমাকে কে দেবে আমি জানি না। দেখাচ্ছি এবার দেখুন,
ভারতীয় সেনা, ইন্ডিয়ান আর্মি কাজ করেছে এবং বলছেন সেনাবাহিনীর অপমান। রাষ্ট্র বিরোধী কাজ করেছে এবং বলছেন সেনারা ওনাকে দেখে 200 জন পালিয়ে গেছে। ভারতীয় সেনা মমতা ব্যানার্জিকে দেখে পালায় না। যারা পাকিস্তানকে গুঁড়া করে, আপনি পারেন না। নেতাজির কর্মভূমি, শ্রী অরবিন্দের মাটি, বিনয় বাদল দীনেশের মাটি। এই সেনা ৭১-এ বিজয় দিবস করেছিল, আপনি পারেন না অপমান করতে। আপনার ভাষা সংযত করুন মুখ্যমন্ত্রী, ক্ষমা চান আর্মির কাছে। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারতীয় সেনার অপমান।
বলছে এই সেনা, শুভেন্দু অধিকারী বলছে যে এই সেনারা পাকিস্তানকে গুঁড়ো করে দিয়েছে আর তারা একদম ভয়ে পালিয়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন কোথায় কি কথা বলবেন ঠিকঠাক করে খুঁজে পাচ্ছেন না, কি কথাটা বলতে হবে, কোন জায়গায় বলতে হবে। কারণ হচ্ছে এখনো পর্যন্ত তো মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনেকটা পরিমাণে পার পেয়ে যাচ্ছেন। যদি কোনোরকম এটা যদি কোনোরকম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নয়, যদি কোনো বাম জামানা বা কংগ্রেস বা কোনো যদি সরকার থাকতো, তাহলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার টেকানো মানে অনেকটাই কষ্ট হয়ে যেত, অনেকটাই কষ্ট হয়ে যেত।
মানে তাও এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে মানে এই বুদ্ধিজীবীরা কোনোরকম করে আন্দোলন ফান্দোলন কিছুই করেনি, যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সামান্য মানে 1800 4000 5000 চাকরি যাওয়ার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানে সেনা দেখে পালাচ্ছে। কোথায় কোন কথাটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নিজেই পর্যন্ত এখন বুঝতে পারছেন না যে কি কোন জায়গায় বলা উচিত, কোন জায়গাটায় বলা উচিত, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন না। আর এটা যদি অন্য রাজ্যে হতো না, অন্য রাজ্যে হতো বা অন্য কোনো রাজ্যে হতো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী থাকতেন, তাহলে এতক্ষণ পর্যন্ত এই সরকার সেই রাতেই এক সরকার টেকানো দায় হয়ে দাঁড়াতো। সরকারকে পদত্যাগ করতে হতো পুরো ক্যাবিনেটকে, ওই রাতের ভেতর ক্যাবিনেটকে পদত্যাগ করতে হতো। আচ্ছা, আমরা তো আন্দোলন দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে এই জিনিসটা আমার বড় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আন্দোলন কেউ করতে পারে না। আন্দোলন কিন্তু করেছে, কিন্তু আমি খুঁজছি এই যে বুদ্ধিমান বুদ্ধিজীবীরা এই মুহূর্তে তাদের দূরবীন দিয়েও খুঁজে পাবেন। কেন বলুন তো? তিনারা যে যার আখের গুছিয়ে নিয়েছে, চুপচাপ বসে আছে। আজকে যদি সে জায়গায় তো মোমবাতি মিছিল হয়ে যেত, কত কি হয়ে যেত, কিন্তু এখন আর হবে না, এখন হবে না। শুধুমাত্র বিজেপি যারা করে ওদের দেখতে পাবেন, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওই যে ওনাদেরকে একটা সংখ্যক মানুষ যারা কিন্তু নিজের আখের গুছিয়ে বসে রয়েছে, কথাটা বাস্তবিকতা, তারা আখের গুছিয়ে বসে রয়েছে। আজকে তিনারা যে বুদ্ধিজীবী বলে জাহির করেন, একসময় করেছিলেন, আজকে কেন করছেন না? আজকে কেন করছেন না? নন্দীগ্রামে কেন হলো, শিল্প কেন এলো না? শিল্প নিয়ে জমি মানে অধিগ্রহণ হচ্ছে, এগুলো নিয়ে প্রচুর পরিমাণে আন্দোলন হয়েছে। নন্দীগ্রামে সিঙ্গুরে কেন মামাটি মানুষের সরকার জমি আটকে রাখবে, আটকে রাখতে চাইছে, সেটাও হচ্ছিল। আজকে যে পশ্চিমবঙ্গে লক্ষ লক্ষ যুবক, লক্ষ লক্ষ পরিবার যে আজকে তলানিতে চলে যাচ্ছে, তখন তো আর তারা বলেন না, বুদ্ধিজীবীরা তো মুখ খোলেন না, বুদ্ধিজীবীরা তো আজকে আঙুল তুলে কথা বলেন না, বুদ্ধিজীবীরা তো আজকে সভা করেন না, মোমবাতি মিছিল করেন না, সরকারের বিরুদ্ধে কথা বলেন না। আজকে কোথায় গেল, কোথায় গেল ওই আন্দোলন? এক সংখ্যক মানুষ চুপ হয়ে গেছে, শোকের ছায়া পড়ে গেছে। অবশ্যই আপনাদের কাছ পর্যন্ত ভিডিওগুলো যেগুলো আসছে আপনাদের কাছ পর্যন্ত আমি যতটা পারি আমি আপনাদের কাছ পর্যন্ত নিয়ে আসি। অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করুন, সাপোর্ট করুন, যাতে আপনাদের কাছ পর্যন্ত সব ভিডিওগুলো দিতে পারি এবং আপনাদের কাছ পর্যন্ত পৌঁছতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।